বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন সকাল সাড়ে নটা বাজেনি, এখনও নটা চব্বিশ বাজে। আর এইদিকে এনারা দুজনে দেখো এখনও শুয়ে রয়েছে। এই যে আমার বর, বরের চা ওইখানে দেখো রেখে দিয়েছি। আমাকে বললো একটু আজকে সকালবেলা একটু আদা দিয়ে চা করে দাও, তো আদা দিয়ে চা করে ওইখানে রেখে দিয়েছি। দেখো অবস্থা, দেখো এর কি অবস্থা। এই যে কোলবালিশটাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এই ঢং, ওঠ ওঠ, সাড়ে নটা বাজে, এখনো গভীর ঘুমে মগ্ন সবাই, ওঠো তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই কোথাও হলে একটুকু ভালো লাগবে। তোমরা তো দেখতেই পেলে আমার বর আর বোন ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এখনও বিছানা থেকে উঠতে পারেনি, ওদের ঠান্ডা লাগছে। আর আমি চলে এসেছি ছাদে ব্রাশ নিয়ে, কেননা এখন আমি ব্রাশ করব। আর রোদ উঠে গেছে, দেখো তাকাতে পারছি না রীতিমতো, এত সুন্দর রোদ। আর রোদটা খুব ভালো লাগছে। আর শীতের দিনে তোমরা তো জানোই কতটা হাওয়া দেয়, ওই হাওয়ার মধ্যে রোদটা বেশ ভালো লাগে সকালবেলা। এখন একটু রোদ পোয়াবো আর ব্রাশ করব আর ভিটামিন ডিটাকে অর্জন করব। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তোমরাই দেখো বন্ধুরা, তোমরাই দেখলে কটা বাজে। আর এর অবস্থা দেখো, এ তো উঠতেই চাইছে না আজকে, কি বলবো। দেখো ও কিন্তু সজাগ, এই দেখো জেগেই রয়েছে, কিন্তু ওর নাকি শীত লাগছে। সাড়ে দশটা বেজে যাচ্ছে, হ্যাঁ ওর কোনো খবর নেই। দেখো ওর কোনো খবর নেই, কখন উঠবে। দিদি বাড়ি এসছে, এখন দিদি বাড়ি এসে শুধু ঘুমিয়েই থাকবে, উঠবে আর না ঘুম থেকে, উঠবে আর না। জানুয়ারি মাসে ও আবার বাড়ি চলে যাবে, মানে আর কয়েকটা দিন আছে আমার কাছে। আর এই কয়েকটা দিনের মধ্যে যদি ও ঘুমিয়েই কাটিয়ে দেয় তাহলে আমি কি করব তোমরাই বলো। উঠবি কি রে? এই ওঠ ওঠ ওঠ।
অনেক সময় ধরে বোনের সাথে যুদ্ধ করার পর ফাইনালি বোনকে ওঠাতে সক্ষম হয়েছে। আর তারপরে বোনের পিছনে সময় নষ্ট করার মতন সময় আমার কাছে আর একটুকু ছিল না, তার জন্যই চলে এসেছিলাম কিচেনে, কেননা দুপুরও হয়ে যাচ্ছিলো, দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর দুপুরে রান্নাবান্নাটা দেরি হয়ে গেলে সব কিছুতেই দেরি হয়ে যায়। ওদিকে রান্না করতে করতে চলে এসেছে একটা হেয়ার প্যাক বানিয়ে নিয়ে, হেয়ার প্যাক। তো হেয়ার প্যাকটাকে আমি প্রথমে আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করব, তারপরে আমি পুরো লেন্থে অ্যাপ্লাই করব। হেয়ারের অনেক রকমের সমস্যা হচ্ছে, তো ভাবলাম মেথি তো আমাদের হেয়ারের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ আর অনেকটা ভালো উপকার দেয়। তার জন্য ভাবলাম আজকে মেথি আর নারকোল তেলই ভালো করে চুলে লাগিয়ে নিই। মেথিটা আগের দিন রাতেরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর পুরো রাত ভরে মানে সারা রাত ভরে মেথিটা পুরো ভিজেছে। তারপরে সকালবেলা মেথির একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে মেথির মধ্যে
দেখো বন্ধুরা, তো এই যে মেথি আর নারকোল তেল দিয়ে যেই মাস্কটা আমি বানিয়েছিলাম, এটা পুরো হেয়ারে আমার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি এখন রোদে আছি, ওর জন্য অনেকটাই শুকিয়ে গেছে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এখনও রান্না বান্নাটা হচ্ছে। তারপরে আমি কাঁচা হলুদ খাই, তোমাদেরকে অনেক আগে বলতাম, ঠিক আছে। তারপরে অনেক দিন ধরে আমার বর কাঁচা হলুদটা আনতে ভুলে যায়, আনে না কোনো সময়। তারপরে হঠাৎ করে আজকে দেখতে পাচ্ছি কাঁচা হলুদ এনেছে, তাই কিন্তু আমি কাঁচা হলুদ খেয়ে নিয়েছি। এবার মানে এনেছে এখনই দুপুরবেলা, এখনই খেয়ে নিলাম। আর এখন আমি যাব জামা কাপড় কাচতে, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওই জামা কাপড়গুলো কাচতে যাবো। তো কেচে ধুয়ে তারপরে আমার হেয়ারটা পুরো একদম ড্রাই হয়ে যাবে, তারপরে আমি শ্যাম্পু করবো এবং কন্ডিশনার অ্যাপ্লাই করব। তো অনেক কিছুই তো হেয়ারের জন্য করলাম, তাই ভাবলাম এটাও একবার অ্যাপ্লাই করে দেখি কতটা কাজে আসে। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আমার বরকে বলেছি একটু রান্নাটা তুমি দেখো, তত সময় আমি একটুখানি হেয়ার মাস্কটা লাগিয়ে নিই। দেখো বন্ধুরা, এখন বিকেল চারটে আটাশ বাজে আর আমরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি, পার্কে যাচ্ছি। তো চলো পার্কে যাওয়া যাক, কয় মিনিটের মধ্যে পার্কে পৌঁছাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কেননা এই পার্কটা আমাদের বাড়ির অনেকটা কাছেই। বন্ধুরা চলে এসেছি পার্কে। আর জানো আজকে একটু বেলা করে শ্যাম্পু করেছিলাম, ওর জন্য চুলগুলো শুকায়নি বলে চুলগুলো ছেড়ে দিয়ে তারপরে হাঁটছি, কেননা চুলটাও শুকিয়ে যাবে আর আমার হাঁটাটাও কমপ্লিট হয়ে যাবে।
আর বাচ্চারা দেখো এই নাগরদোলনাটা দেখো কেমন করে ঘোরাচ্ছে, এটা কিন্তু এমন করে ঘোরানোর নিয়ম না, হালকা জোরে ঘোরাতে পারে কিন্তু এটা পুরো ঘুরে যাবে, রডটার উপর দিয়ে ঘুরে গেছিলো। তারপরে ভিডিওটা স্টার্ট করেছি, তারপরে আর ঘোরেনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এটা কিন্তু ভেঙে যাবে, বাচ্চারা কিছুতেই বোঝে না যে বাচ্চা ওই খেলা জিনিসটা ভেঙে গেলে আর কি তারা খেলতে পারবে বলো। যাই হোক, আমি একটু দোল খেয়ে নিচ্ছিলাম। কার কথা কে শোনে, এখনকার বাচ্চারা তো কতটা দুরন্ত তোমরা জানোই, বাচ্চারা বড়দের কথা মোটেও শুনতে চায় না। তারপরে দেখো আমি আর বোন দুজনই ফুচকা খেয়েছিলাম। আমি ফুচকা খেয়েছিলাম, তখন বরকে বললাম ভিডিও করতে, বর আর ভিডিও করেনি, আমি দশ টাকার খেলাম। তারপরে বোন আরও দশ টাকার খেলো, মানে বোন কুড়ি টাকার খেলো, ওর জন্য বোনের ভিডিওটা আমি করলাম, কারণ আমি একটু ডায়েটে থাকি তো ওর জন্য আমার ভালো লাগে না অত বেশি রিচ খেতে। হ্যাঁ ফুচকা খেতে অবশ্যই ভালো লাগে, তো চারটে খেয়ে নিয়েছি, ওটাই অনেক। তারপরে দেখো বাড়িতে গিয়ে তাড়াতাড়ি একটু চেঞ্জ করেই চলে এসেছি মলে, কারণ ঘর সংসারের কিছু কেনাকাটি আছে। ঘর সংসার বলবো না, এটা হলো কিচেনের কিছু কেনাকাটি, ডাল তেল এইসব আর কি কিছু কিনবো, মল থেকেই কিনে থাকি ওগুলো, কেন মলের জিনিসগুলো আমার বেশ পছন্দ হয়। যেহেতু সামনেই ক্রিসমাস আসছে তার জন্য, আর পঁচিশে ডিসেম্বর, তারপরে ফার্স্ট জানুয়ারি অনেক কিছু আছে, তো এর জন্য মলটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে নতুন রূপে। এই মলটাকে প্রত্যেকটা অকেশানে আলাদা আলাদাভাবে সাজানো হয়, দুর্গাপুজোর জন্য প্রত্যেকটা অকেশানেই কিন্তু সুন্দরভাবে সাজানো হয়। তারপরে নিউ ইয়ার বলো, সব কিছুতেই সাজানো হয়। আর আমরা চলে যাবো স্মার্ট বাজারে। স্মার্ট বাজার থেকে আমাদের যা প্রয়োজনীয় জিনিস কিনে তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব।
তো দেখো এখন চলে এসেছি গ্রসারি আইটেমে, আর যেন গ্রসারি জিনিসই আমাদের লাগবে এখন, কারণ আর বাদ বাকি কোনো জামা কাপড় কিছুই কিনবো না, অনেক কিছু কেনা আছে, জামা কাপড় কিনে নিয়েছি, অনেক ঘুরতে গিয়েছিলাম, এখন আর কোনো জামা কাপড় কেনার নেই, তাই একটু গ্রসারি আইটেম দেখে কিনে নেব। আর যারা দমদম চেনো, নাগের বাজার চেনো, ডায়মন্ড প্লাজা মল চেনো না, এরকম লোক খুবই কম আছো। এই মলটা অনেকটা বড়, এখানে উপরে পিভিআর আছে, পাঁচতলা পুরোটাই মল, আর সবার উপরের ফ্লোরে আছে পিভিআর। ওখানে কিন্তু আমরা মুভিও দেখতে এসেছিলাম। এখানে মুভির টিকিট অনেকটাই বেশি, সাড়ে চারশো পাঁচশো টাকা করে এক একজনের। তারপরে দেখো আমাদের যা নেওয়ার আমাদের নেওয়া হয়ে গিয়েছিলো, আর এরপর আমি কিন্তু বিল করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আজকে তেমন একটা ভিড় নেই, রোববার, প্রত্যেক সপ্তাহে রোববার আর শেষের রোববার তো বেশি ভিড়।
আর
এখানে বোন আমাকে ভিডিও করে দিচ্ছিল, এই আঙ্কেলটা যেতে পারছিল না তার জন্য।
দেখো বন্ধুরা, তোমরা তো ভিডিওর ক্লিপ দেখে বুঝে গেছো যে আমি গিয়েছিলাম মলে, আর মানে আমাদের এখানে ডায়মন্ড প্লাজা মলে তো মানে প্রত্যেক মাসেই আমরা তেল, ডাল, তারপরে প্রয়োজনীয় কিছু টুকটাক জিনিস কিন্তু আমরা এই মল থেকে কিনে থাকি। কেননা এই দেখো এইখানকার কাছের মুদিখানা দোকানে অত ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম বেশি। তাই মলে একটু ডিসকাউন্টও থাকে, তার মধ্যে ব্র্যান্ডেড আর ব্র্যান্ডেড নুন, ব্র্যান্ডেড তেল ছাড়া না মানে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে খেতে পারি না। হয়তো তোমরা ভাববে ছোটো মুখে বড় কথা বা কিছু। দেখো যেমন হলো নর্মাল নুন, সেটা তোমরাই বলো, যারা যারা আশীর্বাদ নুন বা টাটা নুন খাও তারাই বলো কেমন লাগে, ভালো লাগে না মোটেও। আর প্যাকেট তেল ছাড়া নর্মাল লুজ তেলগুলো ভারী হয় অনেকটা, তার জন্য প্যাকেট তেলটা আনি। আর বাসন মাজা সাবানেরও একটা দরকার ছিল। আর এই উইন্টারে সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো আমাদের ময়শ্চারাইজার ক্রিম। আমরা কিনেছি একটা body lotion, Vaseline body lotion কিনে নিয়েছি অনেক বড় একটা, চারশো টাকা দিয়ে, কেননা অনেক দিন চলে যাবে, আর শীতের দিনে তো এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। পার্কের থেকে হেঁটে বাড়িতে এসেছি সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছি। শুধু একটু উপরের আমার টি শার্টটা চেঞ্জ করেছি, টি শার্টটা চেঞ্জ করে আমি চলে গিয়েছি আমাদের কাছেরই মলে। আমার বোন, আমার বর আর আমি তিনজন মিলে চলে গিয়েছিলাম। তারপরে ওইখান থেকে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো তাড়াতাড়ি করে কিনে দেখছি কি তখন ছটা তেইশ হয়ে গেছে। সাত মিনিটের মধ্যে আমাকে বাড়িতে আসতে হবে। কেন বলো তো, সাড়ে ছটা থেকে তার কাছে কই মনের কথা একটা সিরিয়াল হয় জি বাংলায়, ওটা কিন্তু দেখি কদিন ধরে জানো তো। আর সিরিয়াল তো জানো তোমরা, দেখলে একটা নেশা হয়ে যায়, ওটা নেশা হয়ে গেছে। আর এখন খুব আকর্ষণীয় পর্ব চলছে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে বাড়িতে তড়িহড়ি করে এসছি। তারপরে সিরিয়ালটা দেখলাম, এখনও সাতটা বাজে, এসছি, এখন চেঞ্জ করব, রান্না বান্না করবো। তারপরে আজকে আবার দাদাগিরি আছে, আজকে তো মজাই মজা। যেদিনকে দাদাগিরি থাকে সেই দিনকে আমার কাছে খুব একটা স্পেশাল ডে বলে মনে হয়।
তো এখন যাবো, তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নেবো যা করার। বর তো বলছে লুচি খাবে, আমার আবার লুচি করতে ইচ্ছা করছে না, ভাবছি একটু ভাতই করি, ভাত করলে তাড়াতাড়ি হয়ে যাবে, লুচি করলে আবার ময়দা প্লাস তেল দুটোই আমাদের শরীরের জন্য অনেকটা ক্ষতিকর, কিন্তু বর যখন খেতে চায় তখন তো ওকে খাওয়াতে হবে। তো চলো দেখা যাক কি বলে শেষ পর্যন্ত।
সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, তাই ভাবলাম কী কী এনেছি সেগুলোও একবার শেয়ার করে নিই। একটা সয়াবিন অয়েল, একটা মাস্টার্ড অয়েল, মুসুরির ডাল, মুগ ডাল, বাসন মাজার সাবান আর একটা ডিপ ময়শ্চারাইজার ভ্যাজলিন কিনে নিয়েছি। হ্যাঁ, বডি লোশন ওটা, ওই বডি লোশনটার দাম নিয়েছিল চারশো টাকা। আর এটা হলো সোনা মুসুরির ডাল, জানতামই না সোনা মুসুরির ডাল বলেও কোনো ডাল হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night. আর দেখা হচ্ছে পরের দিন নতুন আরেকটা ব্লগের সাথে। নতুন ভিজিট হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আর দেখো শেষে একটা বাসন মাজা সাবানও ছিল স্পার্কের।